যে একটা ছেলের লাশ পাওয়া গেছে, এই লাশ কি আপনার ছেলের?
যে।
আপনি দেখছেন?
হ্যাঁ, দেখছি।
আপনার ছেলে কি করতো?
গাড়ি চালাইতে।
গাড়ি চালাইতো? এই ছেলের পান না কখন?
কালকে হইতে।
কালকে থেকে। ওর গাড়ি কোথায়?
কইতে পারি না।
ও গাড়ি নিয়ে বেরিয়েছে কোন সময় বাসা থেকে?
বাইরেছে আসরের পর।
আসরের পর। ও রাত্রে আর বাসায় যায় নাই?
না।
আপনার সন্ধ্যা পর খোঁজ খবর নিছেন?
হয়।
তো মানে সব জায়গায় খোঁজ খবর নিছেন?
খবর নিছি।
কেউ আপনার সন্ধান দিতে পারে নাই? আচ্ছা, ঠিক আছে। এখন যে এই লোক মুখে শুনতে পাইছেন, আইসা তো দেখছেন লাশ পুলিশ উঠাইছে, এই ছেলে কি আপনার শনাক্ত করছেন?
আপনার
এই ছেলে আপনার কিনা?
ছেলে।
বয়স হবে কত?
13 বছর।
13 বছর। নাম কি? তামিম। তামিম। দর্শক শুনছিলেন তামিমের বাবা। আপনার নামটা একটু বলেন।
হর বাবা।
আপনার নাম কি?
আপনার নাম কি?
ইয়াকুব হাওলাদার না?
ইয়াকুব হাওলাদার, হ্যাঁ? গ্রাম।
গোডাউনের পাশে আর কি বাসা।
কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে করতে
কলেজের পিছনে। আপনার তো ছেলে একটাই না?
ধরেন, সবাই ধরেন।
ছেলেরা বাবা নাই?
হ্যাঁ, হ্যাঁ।
কাল রাত আমি সকাল হইতেও খুঁজছি।
কি করে?
কি করে?
গাড়ি চালায়।
কি গাড়ি চালায়?
Auto rickshaw.
গতকালকে যে নিখোঁজ হয়েছে,
কখন থেকে নিখোঁজ ও? কখন থেকে নিখোঁজ?
কালকে, মানে কালকে সন্ধ্যার দিক দিয়ে গাড়ি নিয়ে বাইরে এসে, তারপরে আব্বু আম্মু খুঁজে পায় না।
গাড়ি ওর কি মোবাইল টোবাইল চালাইতো?
হ্যাঁ, একটা বাটন ফোন চলে।
ও কি গাড়ি চালাইতো?
হ্যাঁ, হ্যাঁ।
এই গাড়ি কি আছে?
গাড়ি কি আছে বাসায়? না, গাড়ি নাই।
গাড়ি নিয়ে তো বের হয়েছে।
গাড়ি নিয়ে বের হয়েছে,
গাড়ি নিয়ে হয়তো
গাড়ি, দুর্বৃত্তরা গাড়ি নেওয়ার জন্য হয়তো এই দুর্ঘটনা ঘটাইয়া গাড়ি নিয়ে গেছে।
হায়রে জীবন, হায়রে জীবন।
যেটা আমরা বুঝলাম, এই ছেলে একটা অটোরিকশা চালক। তো এটা কালকের এটা নিখোঁজের একটা সংবাদ আমরা শুনছি, এই ছেলে নিখোঁজ অটোরিকশা সহ। তো আজকের এই ছেলের লাশ এখানে পাওয়া গেছে, এই যে আপনার হাওলাদার বাড়ির এই জামে মসজিদের পাশে, এবং তার অটোরিকশা সহ। তা আমাদের এখন যেটা মনে হচ্ছে, তারে মেরে মারিয়া এই বেড়ের ভিতরে রাখিয়া গাড়ি নিয়ে গেছে, তার গাড়ি নিয়ে গেছে। খুবই মর্মান্তিক ঘটনা এবং সবাই সজাগ থাকা উচিত। আজকাল একটা চক্র বের হয়েছে, মারিয়ে ফেলাইয়া অটোরিকশা নিয়ে জীবন দিতে হলো একটা গাড়ির জন্য সবার।
গাড়ির জন্য একটা মানুষের জীবন দিতে হলো।
সবাই সবাই সতর্ক। অটোরিকশা চালাইতো।
আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে বিষয়টা আপনি কিভাবে দেখছেন আসলে?
অত্যন্ত মর্মান্তিক এবং খুবই দুঃখজনক। আমরা খুব গভীর শোক প্রকাশ করতেছি। আমাদের টিকিট না, আমি
চিনতে পারছেন?
আরে ওই যে তার পাশে পাশে লোক আছে।
ওর বাড়ির পাশে লোক আসছে, আমি।